স্থাপন করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ। লোকটি আবারও প্রশ্ন করল, অমানিল্লাযী বাসাতাল আরদ, এই জমিনকে কে প্রশস্ত করেছে, এই জমিনকে কে বিস্তীর্ণ করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ। লোকটি আবারও জিজ্ঞাসা করল, অমানিল্লাযী নাসাবাল জিবাল, এই পাহাড় সমূহকে এত সুন্দরভাবে কে স্থাপন করেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহ। তারপর লোকটি বলল, যিনি আসমান সমূহকে সুউচ্চে স্থাপন করেছেন, যিনি জমিনকে প্রশস্ত করেছেন, যিনি পাহাড় সমূহকে এত সুন্দর করে স্থাপন করেছেন, সেই সত্তার কসম দিয়ে তোমাকে আমি জিজ্ঞাসা করছি, আল্লাহ তাআলা কি তোমাকে আমাদের নিকট রাসূল হিসেবে পাঠিয়েছেন? একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল হয়ে গেল। তিনি জবাব দিলেন, আল্লাহুম্মা নাম, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে তোমাদের নিকট রাসূল হিসেবে পাঠিয়েছেন। লোকটি আবারও বলল, ওই সত্তার কসম দিয়ে তোমাকে জিজ্ঞাসা করছি, যিনি আসমানকে সুউচ্চে স্থাপন করেছেন, যিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন, যিনি পাহাড়কে সুদৃঢ়ভাবে স্থাপন করেছেন, যিনি তোমাকে আমাদের নিকট রাসূল হিসেবে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা কি তোমাকে আমাদেরকে দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহুম্মা নাম, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নির্দেশ দিতে বলেছেন। লোকটি আবারও জিজ্ঞাসা করল, আল্লাহ তাআলা কি তোমাকে আমাদেরকে রোজা রাখার নির্দেশ দিতে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহুম্মা নাম, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে তোমাদেরকে রোজা রাখার নির্দেশ দিতে বলেছেন। লোকটি আবারও জিজ্ঞাসা করল, আল্লাহ তাআলা কি তোমাকে আমাদেরকে যাকাত আদায় করার নির্দেশ দিতে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহুম্মা নাম, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে তোমাদেরকে যাকাত আদায়ের নির্দেশ দিতে বলেছেন। লোকটি আবারও জিজ্ঞাসা করল, আল্লাহ তাআলা কি তোমাকে আমাদেরকে হজ পালনের নির্দেশ দিতে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাহুম্মা নাম, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে তোমাদেরকে হজ পালনের নির্দেশ দিতে বলেছেন। এ কথা শুনে লোকটি বলে উঠল, ওই সত্তার কসম করে বলছি, যিনি তোমাকে সত্য দিন সহকারে প্রেরণ করেছেন, যিনি আসমানকে সুউচ্চে স্থাপন করেছেন, যিনি জমিনকে বিস্তীর্ণ করেছেন, যিনি পাহাড় সমূহকে সুদৃঢ়ভাবে স্থাপন করেছেন, আমি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, রমজান মাসে রোজা রাখব, যাকাত আদায় করব, হজ পালন করব, এর থেকে বেশি আর কোনো আমল আমি করব না। লোকটি যখন উঠে চলে গেল, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটি যদি সত্য বলে থাকে, লোকটি যদি সত্য বলে থাকে তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে এবং রমজানে রোজা রাখে, যাকাত আদায় করে, হজ পালন করে, তাহলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। হে আল্লাহর বান্দারা, একটু লক্ষ্য করো, পর্যাপ্ত পরিমাণ সম্পদের মালিক হলেই তো তুমি যাকাত আদায় করবে। যদি তোমার নিকট পর্যাপ্ত পরিমাণ সম্পদ না থাকে তাহলে তোমার উপর কোনো যাকাত নেই। তুমি যদি অসুস্থ হও অথবা সফরে থাকো তাহলে তোমার উপর রোজার বিধান নেই। তুমি যদি পাথ